নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বাঙালির হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা দেখব চিঁড়ের পোহা তৈরি করার পদ্ধতি। প্রথমেই নিয়ে নেব আলু, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, লেবু। ছোট ছোট করে এগুলো কেটে নেব। এবারে ভেজানো কাজু, কিশমিশ, শুকনো চীনাবাদাম নিয়ে নেব। এবারে চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নেব। এবারে চিঁড়ের জলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে নুন লেবু মিশিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে কড়াটাকে বসিয়ে তেল দিয়ে শুকনো চিনে বাদামটা ভালো করে ভেজে তুলে রাখব। এবার ওই তেলে কাজু কিশমিশগুলো ভালো করে ভেজে তুলে রাখব। এবার গাজর, আলু, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওটা ভাজা হয়ে এলে সর্ষে আর কারি পাতা ফোড়ন দেব। এবার চিঁড়ে ও সমস্ত ভাজা একসাথে দিয়ে নাড়াচাড়া করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চিঁড়ের পোহা সম্পূর্ণভাবে তৈরি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।